আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ক্রোয়েশিয়ার বেশ গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে আপনারা ক্রোয়েশিয়াতে গেলে ক্রোয়েশিয়ার যে TRC কার্ডটা মূলত ফার্স্টে হয়ে থাকে, টেম্পোরারি রেসিডেন্স কার্ড যেটাকে বলা হয়ে থাকে, তো এটা দিয়ে কি সেনজেনের অন্যান্য যেসব আরও বাকি আঠাশটি দেশ আছে সেখানে আপনারা কাজ করতে পারবেন কিনা, এই বিষয়টা কিন্তু অনেকেই জানতে চান। আমি যদি ক্রোয়েশিয়াতে বর্তমানে এখন যাই, তো সেখান থেকে আপনার সেনজেন বাদ বাকি যেসব দেশগুলো আছে সেখানে আমরা কাজ করতে পারবো কিনা বা বেরোতে পারবো কিনা, তো আসলে মূলত প্রসেসটা কি, তো সেটা নিয়ে আজকে আমরা ভিডিওটি বানিয়েছি। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব এই ক্রোয়েশিয়ার বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে দিয়ে হেল্প করার। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা এই গুরুত্বপূর্ণ ভিডিওটি স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলবো, বাংলাদেশ থেকে আপনারা ক্রোয়েশিয়াতে গেলে যে কাগজটা ফার্স্টে করা হয়ে থাকে সেটা কিন্তু TRC বলা হয়ে থাকে। আপনার ইউরোপের যে কোনো কান্ট্রিতে গেলেই কিন্তু এই কাজটি ফার্স্টে করা হয়ে থাকে, যেটাকে টেম্পোরারি রেসিডেন্স কার্ড বলা হয়ে থাকে। তো আপনি এই টেম্পোরারি রেসিডেন্স কার্ড দিয়ে অন্যান্য যেসব সেনজেন কান্ট্রি আছে এই দেশগুলোতে আপনি বেরোতে পারবেন কিনা, কাজ করতে পারবেন কিনা। দেখুন, যেহেতু আপনার Croatia হচ্ছে একটি সেনজেন কান্ট্রি, দেশটা দুই হাজার তেইশ সালের ফার্স্টে এসে কিন্তু সেনজেনের আওতাধীন হয়েছে। তো যেহেতু এখন সেনজেন হয়ে গেছে সে কারণেই আপনি সেনজেন থেকে সেনজেনে মুভ করতে পারবেন অবশ্যই। তবে TRC কার্ড বা টেম্পোরারি রেসিডেন্স কার্ড দিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন না। আপনি শুধুমাত্র দুইটি দেশে সুযোগ পাবেন কাজের, সেটা হচ্ছে এক পোল্যান্ড এবং দুই হচ্ছে আপনার জার্মান। তো এখানেও বেশি কিছু সিস্টেম আছে, সেগুলো অবশ্যই আপনাকে জানতে হবে, তারপরেই কিন্তু এই দুই দেশে আপনি কিন্তু কাজ করতে পারবেন। তো সেটা কিভাবে? সেটা হচ্ছে আপনি পোল্যান্ডে আপনার যে ওয়ার্ক পারমিট আছে, ক্রোয়েশিয়ার যে ওয়ার্ক পারমিট আছে সেটা নিয়ে কিন্তু আপনাকে পোল্যান্ডে গিয়ে সেখান থেকে আবার কোম্পানি থেকে আপনার একটি পারমিট বের করা লাগবে এবং পারমিট বের করার পরে তারপরে ওখান থেকে আপনি পোল্যান্ডের যে কার্ড আছে সেটা করে তারপরে ওখান থেকে আপনি কাজ করতে পারবেন। এবং দ্বিতীয়ত জার্মানে আপনি কাজ করতে পারবেন, সেটা কিভাবে? আপনি ক্রোয়েশিয়াতে অবস্থানরত যে কোম্পানিতে আপনি কাজ করছেন ওই কোম্পানির যদি কোম্পানির কোনো শাখা থাকে বা ওই কোম্পানির যদি কোনো লিঙ্ক থাকে আপনার জার্মানিতে, অবশ্যই কিন্তু আপনার এই কোম্পানি থেকে আপনার জার্মানিতে পাঠিয়ে সেম কোম্পানিতেই আপনি কিন্তু কাজ করতে পারবেন। এটা আপনার কোম্পানির উপরেই কিন্তু নির্ভর করছে। এখন আপনি যদি মনে করেন যে না, আমি এখান থেকে মুভ করে জার্মানি গিয়ে কাজ করব, তবে অবশ্যই কিন্তু আপনি কাজ করতে পারবেন না নিজের ইচ্ছাতে, ঠিক আছে? যেমনটা আপনি পোল্যান্ডে গিয়ে পারবেন, তবে আপনার এই জার্মানিতে পারবেন না। এছাড়াও বিভিন্ন যেসব দেশ আছে, যেমন আপনার ইতালি আছে, ফ্রান্স আছে, পর্তুগাল আছে, স্পেন আছে, এইসব দেশগুলোতে আপনি কিন্তু সেখানে গিয়ে কাজ করতে পারবেন না। শুধুমাত্র TRC কার্ড দিয়ে আপনি আরও বাদবাকি আঠাশটি দেশে আপনি মুভ করতে পারবেন এবং সেখান থেকে বেরোনোর উদ্দেশ্যে যে কোনো জায়গাতে আপনি কিন্তু ঘুরতে পারবেন, দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি কাজ করতে চান সেক্ষেত্রে আপনার কিন্তু সমস্যা হবে, আপনি কিন্তু ইলিগাল হয়ে যাবেন। অবশ্যই আপনার যদি পুলিশে ধরে সেক্ষেত্রে আপনার কিন্তু আইনি যে জটিলতা সেটা কিন্তু আপনার ফেস করতে হবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে আপনি তাহলে কাজ করবেন কিভাবে, অন্যান্য সেনজেন কান্ট্রিগুলোতে গিয়ে কাজ করবেন কিভাবে? তাহলে যদি আপনি কাজ নাই করতে পারেন ক্রোয়েশিয়া ছাড়া অন্যান্য কান্ট্রিগুলোতে, তো আপনি যদি যেহেতু সেনজেন কান্ট্রিতে আপনি গিয়েছেন, সেখান থেকে সেনজেনে মুভ করছেন, সব কিছুই আপনি করতে পারছেন কিন্তু কাজ করতে পারছেন না, তো কাজটা করবেন কিভাবে? দেখুন, আপনি যদি এই দেশ থেকে অন্য দেশে গিয়ে মূলত আপনার ক্রোয়েশিয়া থেকে যেহেতু সেনজেন দেশ অন্য সেনজেনে গিয়ে যদি কাজ করতে চান, অবশ্যই আপনার ক্রোয়েশিয়ার যে পার্মানেন্ট রেসিডেন্স আছে সেটা কিন্তু ক্রোয়েশিয়া থেকে হতে হবে। তারপরেই আপনি বাদবাকি যে দেশগুলো আছে সেখানে গিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন। তবে এই পার্মানেন্ট রেসিডেন্স নিতে হলে কমপক্ষে আপনাকে কিন্তু ক্রোয়েশিয়াতে সাত থেকে আট বছর থাকতে হবে। তারপরেই কিন্তু আপনি এই ক্রোয়েশিয়াতে আপনার পার্মানেন্ট রেসিডেন্সের জন্য কিন্তু আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। যখনই পার্মানেন্ট রেসিডেন্স কার্ডটি আপনি পেয়ে যাবেন ক্রোয়েশিয়াতে, তখন কিন্তু আপনি সেনজেনের যে কোনো কান্ট্রিতে গিয়ে আপনি কাজ করতে পারবেন এই পিআর দিয়ে, ঠিক আছে। যেহেতু অনেকেই আছেন বর্তমানে এখন বাংলাদেশ থেকে এই ক্রোয়েশিয়া দেশটিতে ট্রাই করতে চাচ্ছেন, মূলত এইসব বিষয়গুলো কিন্তু অনেকে জানতে চান, আবার অনেকে জানেন না, কিন্তু বিষয়গুলো জেনে রাখাটা কিন্তু ভালো। হ্যাঁ, আপনারা শুধুমাত্র ক্রোয়েশিয়া থেকে পোল্যান্ড এবং আপনি জার্মানিতে কাজ করতে পারবেন। পোল্যান্ডে আপনি ওখানকার কাগজপত্র বের করে, মানে ক্রোয়েশিয়া TRC কার্ড দিয়ে আপনি ওখানকার কাগজপত্র বের করে কিন্তু কাজ করতে পারবেন। এবং দ্বিতীয়ত আপনি জার্মানি আপনি যে কোম্পানিতে আছেন ক্রোয়েশিয়ার, সেই কোম্পানিতে তাদের যদি শাখা থাকে সেখানে, তাহলে অবশ্যই আপনি সেই জায়গাতে গিয়ে কিন্তু আপনি সেখানে কাজ করতে পারবেন। তাছাড়া আপনার নিজের ইচ্ছাতে যদি আপনি মনে করেন অন্যান্য কান্ট্রিগুলোতে আপনি কাজ করবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি ইললিগাল হয়ে যাবেন এবং নেক্সট টাইমে দেখা যাবে আপনার বিভিন্ন ধরনের আইনি যেসব ঝামেলা আছে সেগুলো কিন্তু আপনার ফেস করা লাগছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূলত বিষয়। আর আপনার ক্রোয়েশিয়াতে যে স্যালারিটা সেটা কিন্তু অবশ্যই আপনারা জানেন, ওখানে কিন্তু আপনার কমপক্ষে একদম নর্মাল হলেও কিন্তু সত্তর আশি হাজার নব্বই হাজার টাকা কিন্তু ইনকাম করা যায় একদম সাধারণ শ্রমিক হিসেবে। এবং আপনি যদি সেখান থেকে মুভ করেন, ধরুন পোল্যান্ডের কথা আমি বলছি, আপনি যদি সেখানে মুভ করে ওখান থেকে কাজ করতে চান, অবশ্যই আপনার ক্রোয়েশিয়া এবং পোল্যান্ডের যে স্যালারির রেঞ্জ সেটা কিন্তু একদম সেম টু সেম। সে কারণেই ওখান থেকেও আপনি যে স্যালারিটা পাবেন আপনি পোল্যান্ডে গিয়েও কিন্তু ঠিক সেই স্যালারিটা পাবেন। তবে আপনার ক্রোয়েশিয়ার থেকে পোল্যান্ডের একটু সুযোগ সুবিধা আপনি কিন্তু সেখান থেকে বেশি পাবেন, এটাই হচ্ছে বিষয়, ঠিক আছে। এছাড়া আপনি জার্মানিতে কাজ করতে পারবেন, আপনাকে যেটা বললাম আপনি ঠিক ওই সিস্টেমেই কাজ করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি নিজের ইচ্ছাতে সেখানে গিয়ে কাজ করতে পারবেন না। শুধুমাত্র জার্মানি না, আরও বাদ বাকি যে দেশগুলো আছে সেখানেও কিন্তু সেম একই সিস্টেম। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। বর্তমানে যারা এখন ক্রোয়েশিয়াতে যেতে চাচ্ছেন, মূলত আপনাদেরকে বলবো যে ক্রোয়েশিয়াতে এখন ভালো কোম্পানিতে যদি আপনি একটি ওয়ার্ক পারমিট নিতে পারেন ভালো কোম্পানি থেকে, আর ভালো একটি এজেন্সির মাধ্যম দিয়ে যদি আপনি প্রসেসিং করিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ডকুমেন্টসগুলো সব কিছু যদি ঠিক হয়ে থাকে, অবশ্যই কিন্তু আপনি ক্রোয়েশিয়াতে গিয়ে সেখান থেকে অন্যান্য কান্ট্রিগুলোতে আপনি ট্যুরিস্ট হিসেবে কিন্তু বেরোতে পারবেন। যে কোনো জায়গাতে আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র কাজের ক্ষেত্রে সমস্যা, আর কাজ করতে গেলে আপনাকে যেটা পার্মানেন্ট রেসিডেন্স বা পিআর বলা হয়ে থাকে শর্টভাবে, তো এটা কিন্তু অবশ্যই আপনার প্রয়োজন পড়বে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে কিন্তু হেল্প করার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।